কোটা সংস্কার আন্দোলনে অনুপ্রবেশ করে নাশকতা চালিয়েছে মোবাইল টেকনিশিয়ান, গণ অধিকার পরিষদ নেতা আর বিএনপিপন্থী ইঞ্জিনিয়ার্স সংগঠন অ্যাব নেতারা। র্যাবের দাবি, তাদের নেতৃত্বে বিটিভি, মেট্রোরেল ও পুলিশের বিভিন্ন স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালানো হয়। এসব নাশকতার জন্য বিদেশ থেকে বিকাশ ও নগদের মাধ্যমে তহবিল সংগ্রহ করা হয়। ভাঙচুর ও সহিংসতার ছবি পাঠানো হয় বিদেশেও।
রাজধানীর রামপুরা এলাকায় কোটা সংস্কার আন্দোলনকারীদের মাঝে ঢুকে পড়ে বিভিন্ন স্বার্থান্বেষী মহল। তারা একে একে পুলিশের বিভিন্ন স্থাপনায় আগুন দেয়। এরপর ধ্বংসযজ্ঞ চালায় কাজীপাড়া ও মিরপুর ১০ নম্বর মেট্রোরেল স্টেশনে। র্যাব বলছে, এসব নাশকতায় জড়িত মিরপুর এলাকার মোবাইল টেকনিশিয়ান আরিফুল ইসলাম ও গণ অধিকার পরিষদের একাংশের নেতা তারেক রহমান। এছাড়াও জড়িত ছিল বিএনপিপন্থী ইঞ্জিনিয়ার সংগঠন অ্যাবের সহসভাপতি কামরুল হাসান। মূলত সাইবার জগতে সদস্য সংগ্রহ ও তাদের নজরদারি করতেন এই বিএনপি নেতা। তিনি ২০০ সদস্যের আলাদা গ্রুপ করে নাশকতার নির্দেশনাও দেন।
যারা মূলত 10 থেকে 12টা থেকে এর থেকেও বেশি তাদের বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট রয়েছে, যার মাধ্যমে তারা বিভিন্ন ধরনের সরকার বিরোধী, রাষ্ট্রবিরোধী বিভিন্ন ধরনের প্রচারণামূলক কর্মকাণ্ড চালায়। বিশেষ স্পটলাইট এবং চাকরি প্রার্থী এরকম বিভিন্ন ধরনের ফেসবুকে তাদের প্রোফাইল রয়েছে। তার মাধ্যমে তারা মূলত একটা জনমত তৈরি করে এবং যে জনমতটাকে তারা মূলত তাদের রাজনৈতিক যে স্বার্থ সেটাকে হাসিল করার জন্য তারা ব্যবহার করে।
পুলিশ বলছে, মূলত মেট্রোরেল, বিটিভি ভবন ও রামপুরা এলাকায় তাণ্ডবের দায়িত্ব ছিল জামাত ও শিবির নেতাদের।
দেশের ভেতর থেকে বিনিয়োগ করা হয়েছে, আর্থিক বিনিয়োগ, এবং দেশের বাইরে থেকে বিনিয়োগ করা হয়েছে, পরামর্শ দেওয়া হয়েছে, উস্কানি দেওয়া হয়েছে। সো সবগুলি তথ্য কিন্তু আমরা পেয়েছি। ইতিমধ্যে যারা আমাদের কাছে গ্রেপ্তার হয়েছে, যারা এই তথ্যগুলি কিন্তু আমাদের কাছে দিচ্ছেন এবং আমরা সেই তথ্যগুলি মিলিয়ে দেখছি।
নাশকতায় জড়িত ও তাদের আর্থিক সহায়তাকারীদের ধরতে বিশেষ অভিযান ও ব্লক রেড প্রতি রাতেই চলবে বলে জানিয়েছে police. Arafatur Rahman, Independent News, Dhaka.